এই সব কিছু হলো
এবার দেখেন মাসুদের কত পাওয়ার, স্বপ্ন পূরণ হয়েছে।
এটার জন্য আজ এত আনন্দিত।
হ্যাঁ, এটার জন্য
Google AdSense.
Google AdSense.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তা আজ বিশেষ একটি মুহূর্ত, তা আজকের ভিডিওটা খুব স্পেশাল, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর সব
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আরেকটা মানুষের স্বপ্ন পূরণ করতে চলে আসছি আমি। এই এই জায়গায় আসলে আপনি বুঝতে পারেন যে আসলে কোথায় আসছি আমি। আহ, আমার কাজ হচ্ছে মানুষের স্বপ্ন পূরণ করা, নিজেরও সেই স্বপ্নের স্বাদ গ্রহণ করা। তো কি বলতে চাচ্ছি সেটা অবশ্যই বুঝতে পারছেন।
হ্যালো,
মামাকে সবাই চেনেন কম বেশি।
হ্যাঁ দেখুন,
আসসালামু আলাইকুম।
তো আজকে আমার সাথে দেলাল মামা চলে আসছে।
হ্যাঁ হেগাল কারে ফোন দিলেন?
তো আজ
হেগাল কত আগে?
তো আমি আজকে হচ্ছে তার জানেন তার একটা চ্যানেল আছে, তার চ্যানেলে কাজ করতেছে অনেকদিন।
হ্যাঁ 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 আইসে না, কে আইসে? হ্যাঁ আইসে নাকি এ কই জানেন?
তো আমি আসছি পোস্ট অফিসে।
ও আচ্ছা, কে এই এই মাস আইসে লাল না কে আইসে?
কেন আসছি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই আমি।
আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আপনি আইসেন না? আগে আইসেন একবার নম্বর ঠিক?
আগে
নাম্বার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আইসে। হ্যাঁ
ঠিক আছে। তো এই মুহূর্তে হচ্ছে কি জন্য আসছে সেটা বাদ বাকি বাইরে যাবো, কিন্তু আপাতত আমরা কি করতেছি সেটা আপনারা একটু দেখবেন। আর আশা করি এইভাবে প্রত্যেকটা মানুষের স্বপ্ন একটু করে পূরণ হোক, আমার দ্বারা হোক, আরেকজনের দ্বারা হোক, যার দ্বারা হোক, সুন্দরভাবে সেটা পূরণ হোক সেটা আশা করবো। তো স্বপ্নর জন্য অনেক সময় নিয়ে মানুষ চেষ্টা করে, ক্ষেত্রে অনেক তাড়াতাড়ি হয়, ক্ষেত্রে একটু লেট হয়। তো তার একটু লেট হচ্ছে, একটু মানে হাওয়া ছেড়ে দেবো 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 এমন একটা অবস্থা। আর আমার এখানকার প্রত্যেকটা মানুষের সাথে অনেক ভালো একটা কমিউনিকেশন, ভালো একটা সম্পর্ক, সবাই কম বেশি জানেন। আর যে কোনো জিনিস যদি ধরি বা করি সেটা সাকসেসফুল না হওয়া পর্যন্ত একটা তৃপ্তি কাজ করে না, তো সেটা এখন কাজ করতেছে। তো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছে আসলে কেন আসছি, বাড়িতে যে পুরোপুরি বিষয়টা আপনাদের তুলে ধরবো ইনশাআল্লাহ।
এটা লেগে এত কষ্ট,
Thank you. চা টা খাইতে হইব? বাড়ি কি যাইবেন?
এই কপাল আছে খাবার খাবার কি খাইতে রে?
তো
দেখি এর হাতে একটু দেন, এর অনুভূতিটা পাক।
তাকে লাখ লাখ খাবো তরকারি লেগে খাবো।
এটা লিটন মিয়া তো ওই পাশে বসেন, এই পাশে বসেন, এই পাশে, ওই পাশে বসেন।
অনেক আকাঙ্ক্ষার পরে তা
উনি আমি বলছি এই পাশে, এই পাশে, এইভাবে বসেন।
এই পাশে না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দীর্ঘ কত আমরা তিন মাস অপেক্ষা করার পরে এটা হাতে পাইলাম। তা কি আনন্দ লাগতেছে অবশ্য আপনাদের বলে বোঝাতে পারবো না।
তুমি তুমি এটা নিয়ে ফোন করছো, তোমার চালা দিলা।
হ্যাঁ সেটা একটু পরে বলেন, ভিডিওটা শেষ হোক।
হ্যাঁ, তো কতটা আনন্দিত এই মুহূর্তে আপনাদের এটা বলে বোঝাতে পারবো না, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন।
একটা খুব মন খারাপ আর ভেজাল।
তা আমরা বাড়িতে যাই পুরোপুরি বিস্তারিত আপনাদের শেয়ার করবো আপনাদের সাথে।
লিটন সাহেবের সাথে কালকে আসেন না।
তো কি বলতেছিলেন আপনি একটু বলেন যে আমি কি
না, আমি কই যে কি এই আপনারা অনেক আইছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর এ আসছিলাম, দুইজন আসছিলাম।
কয়দিন আগে আইছিলেন?
আচ্ছা, আইছিলাম তো মনে হয় কয় মাস, দেড় মাস হয়ে গেছে না?
দেড় মাসের বেশি সময় কম না।
আমি আপনার সাথে এটার জন্য
হে হে আর মনে হয় দুই এক মাস আগে থেকে উনি ফোন করতেছে, এরকম সিরিয়াস চিন্তা করছে, সেই সিরিয়াস
হ্যাঁ, না এটা তো মূল কাজ কিন্তু ওনার।
না, ঠিক আছে করছে জানি, অনেক ওই আর এরা না অনেক কাজ করছে, অনেক অনেক সিডি আইছে ওনার মাধ্যমে আমি জানি।
হুম হুম
হ্যাঁ, সবাই উনি ফোন দিয়ে আমার যোগাযোগ করে, অমুকের সিডি আইছে, অমুকের সিডি আইছে, অমুকের সিডি আইছে, এই মনে করেন তিন চার মাস করে ফোন দিতে হয়।
না ও ও
আমি মনে করি কি কি ব্যাপার, একটা সিডি আইতে নিয়ে এতবার ফোন দেওয়া লাগে না, উনি মাঝে মাঝে ফোন দেয়, সিডি আইসি আইসি না, আমি আইলে তুমি জানাইতাম, আইলে জানাইতাম, তোমার নাম্বার মোবাইলে সেভ করা আছে, তোমার যে নাম্বার সকালে ফোন দিছি।
তাহলে বুঝতে পারছেন মানুষ চোখের আড়ালে কিন্তু কাজ করে।
হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যাঁ, এই এইটা কিন্তু তোমার মানে এই অনুযায়ী তোমার এই যে টাকা অনুযায়ী অনেক দেরি করে আইছে, অনেক দেরি করে এত দেরি এত এত দেরি এত দেরি এত আগে আগে আজ কইছে দেখা গেল এক সপ্তাহ পেয়ে গেছে।
দেরি করে গেছে না? সবসময় অ্যাপ্লিকেশন করার লাগে লাগে আমি পনেরো দিন বিশ দিন পরে আপনাকে দিয়ে দেন আমাকে পেয়ে গেছে না?
ভাবি কোনটা খাবেন, লালটা না সাদাটা? কোনটা?
আমি সাদা মিষ্টি খাই।
আল্লাহ
কি এর মিষ্টি খাওয়া কও না?
তো
ভাবি কইব। মামানি কোনটা খাইবেন?
আপনারা তো মিষ্টি খাইতে পারবেন না, কিন্তু দোয়া করবেন যাতে
সাঁতার
বিসমিল্লাহ।
ভাইয়ার চ্যানেলটা ভালোভাবে চলে আর ভাইয়ারা সবাই দেখবেন। ভাইয়া হলো আজকে চিঠি পাইছে, তো সেই মিষ্টি আমাদের খাওয়াইতেছে।
আসো, এই যে যাইও না, এই যে আসো আসো, মিষ্টি খাও। কোনটা খাইবে আসো। সাদা মিষ্টি খাই। নাও নাও নাও, তানহারে ডাক দাও। বামা দেয়া তানহা, এই তানহা, ও খাইছে, খাইবো না।
অটো যাও,
আব্দুল্লাহ পানি নিয়ে বাবা।
তুমি কেমন খাইবা বাবা? খাইবা না, খাইছে।
খাইবো যাও।
ও দেখ তলাই বহান, খাইবা? আবার এখান থেকেও খাইবা, বাসায় তো খাইছো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আজকে খুশির সংবাদ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সামনে হচ্ছে মিষ্টি, আরো এর চেয়ে আনন্দদায়ক একটা খবর আছে, সেটা এই যারা পাশে আছে তাদের থেকে শুনতে পারবেন। তো দেখতে থাকেন পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সবাই সন্ধ্যার পরে একসাথে বসে পড়েছি, সামনে মিষ্টি আছে, আরো একটা সুখবর আছে। এটা হচ্ছে আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে। তার জন্য আজকে স্পেশাল ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সাথে ভাই আছে, ভাবি আছে, এরা হচ্ছে
আসসালামু আলাইকুম। তুমিও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কোন ভাবি?
আমি কি করব?
ভাবি এমন খুশি হয়েছে, মানে সে বলার মতো তার ভাষা নাই।
তুমি ওইটাই ওইটাই গো।
তো যাই হোক, প্রায় হচ্ছে ছয় মাস যাবত আমরা অনেক পরিশ্রম করতেছি। তো তিন মাস ধরে আশাবাদী যে এইটা পাওয়ার জন্য, যাই হোক আজকে পাইছি।
আশাবাদী ছিল না, তাহলে হাল ছেড়ে দিচ্ছিল, ঠিক আছে।
তো হ্যাঁ, তো অনেক খুশি, অনেক খুশি।
অনেক কষ্ট করছে, মানে এরকম সিচুয়েশন আইসা পড়ছে যে আর হাল ধরার মতো শক্তি নাই, এরকম সিচুয়েশনে চলে আসছিল। তার মাঝে হঠাৎ করে সুখবর চলে আসছে। এবার বোঝেন মোমেন্টটা কেমন হতে পারে।
সকালের ঘটনা একটু বলেন আজকে সকালে
তো ফার্স্টে হচ্ছে কি, আজকে আমরা রান্না করতেছি, একটা হিস্টোরি বলি, ছোট্ট একটা হিস্টোরি এই বিষয়টাই।
হিস্টোরি একটা
আম্মু তোমাকে আমি একটা খাওয়াই দেই।
সেটা হচ্ছে কি, সকালে আমি রান্না করব, কাটাকাটি করতেছি, তো এর মাঝে হচ্ছে মাসুদ আসছে।
তাই না?
আসার পরে দেখলাম কি মাসুদকে একজন একটা ফোন দিল, বুঝছেন ভাবি? আর ফোন দেওয়ার পরে সে ওই কথা কইল, এখন কথা কোয়ার পরে এখন আমি জিজ্ঞেস করতেছি কে ফোন দিছে, কি হয়েছে? এখন কয় বলবো না বলবো না না বলি, আপনার কাছে তো সবকিছুই বলি। পরে বললো যে এমন এমন ওই অফিস থেকে ফোন আসছে, জাজিরা থেকে পোস্ট অফিস থেকে ফোন আসছে। মাসুদকে বললো, সেটা তো আপনারা সবাই জানেন যে ইউটিউব চ্যানেলে যারা একমাত্র আছেন তারা জানেন অবশ্যই যে ইউটিউব জগৎটা কতটা কষ্টের, আর এটা কতটা পরিশ্রমের পরে, কতটা ধৈর্য ধরার পরে এই ফলটা হাতে পায় মানুষ।
চার্জের ভিতরে
তো এতটাই পরিশ্রম করছে তারা, বিগত ছয় মাস ধরে এই ইউটিউব চ্যানেলটা খুলছে। খোলার পরে গুগল অ্যাডসেন্সের জন্য তিন মাস ধরে, কথা বললো না, তিন মাস ধরে তারা গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করে রাখছে, কিন্তু গুগল অ্যাডসেন্স আসতেছে না।
পুতুল নিয়ে আসো বলো, পুতুল নিয়ে আসো বলো,
তো অনেকবার যোগাযোগ করা হয়েছে পোস্ট অফিসে, এখানে ওখানে খবর নেওয়া হয়েছে, কিন্তু মানে গুগল অ্যাডসেন্স আসতেছে না। তার জন্য মন মানসিকতা সব ভেঙে গেছে। মানে ভাবি এরকম পরিস্থিতি তাই সে বলছে, সে বলছে নাকি ভিডিও আর করবো না, মানে গুগল অ্যাডসেন্সে আসতেছে না, ভিডিও করতে ভালো লাগে না।
আমি তো আশা ছাড়িয়ে দিয়েছিলাম যে সিটি মনে হয় পাবোই না।
হ্যাঁ, ভাইয়াও বলতেছে যে মনে হয় চিঠি আসবে না, মানে এরকম হয়ে গেছে। মায়াটা অনেক ডিস্টার্ব করতেছে, ওইদিকে দিয়ে আসো।
আসো আসো।
এমন দৃষ্টি
তো বাচ্চারা হচ্ছে এত পরিমাণ ডিস্টার্ব করতেছে, আমাদের আশেপাশে অনেক বাচ্চারা হইচই শব্দ হয়, এই জন্য কথাটা বলতে পারলাম না। সেটা হচ্ছে কি, যে হিস্টোরিটা বলতে চাইছিলাম, মাসুদকে ফোন দিল, তো আমি জিজ্ঞেস করলাম কে, পরে আমাকে বলল যে আন্টি ওই পোস্ট অফিস থেকে ফোন আসছে। তো তারপরে বলতেছে যে আন্টি এখন কি করা যায়, কিভাবে মামাকে বলবো। আহ মাসুদ জানে যে আপনারা জানেন না কেউ। মাসুদ আমাকে বলতেছে যে আমি এই করি, আমি বিকেলবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপর আমি যাই, ওখানে যাই চিঠিটা নিয়ে আসি, আয়না মামার এরকম ভাবে দিব, তার চমকাই হলাম, মানে সারপ্রাইজ দিব। এই কথা মাসুদ আমাকে বললো, কেমন হয়? আমি বললাম যে তো ঠিক আছে, তুই তুই যদি আয়না দিতে পারো, সারপ্রাইজ দিতে পারো, তাই দিয়ে সমস্যা নাই, ভালো হবে। এই কথা আমি মাসুদ আমার সাথে বললো। তো মাসুদ তাড়াতাড়ি রেডি টেডি হইতেছে, যাইবো, খাইতে বসছে, এর মাঝে ভাই আইছে। ভাই বলতেছে যে এরকম এরকম ফোন আসছে, ওইখানে যাইতে হবে, চিঠি আইসা বসে। এখন কারে কে সারপ্রাইজ দিব, ভাইয়া তো যাই নাই গেছে গা।
তো এখন সারপ্রাইজ আপনাদের আমরা দিতেছি।
তো এখন আমাদের মাঝে সারপ্রাইজটা হচ্ছে এরকম ভাবে হয়েছে, এখন আমরাই আপনাদেরকে সারপ্রাইজটা দিলাম। তো আমরা হচ্ছে এখন ইতিমধ্যে আমাদের হাতে হচ্ছে সোনার হরিণ আমরা পেয়ে গেছি।
যেটা বলা যায় এটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের। এটা জিরো থেকে শুরু করে তিলে তিলে একটা একটা করে সাবস্ক্রাইবার অর্জন করা কতটা যে কষ্ট, এটা একমাত্র যারা ব্লগার তারাই জানেন যে এটা কতটা কষ্ট। তো জিরো থেকে শুরু করে এখন প্রায় সাবস্ক্রাইবার প্রায় দুই হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে।
দুই হাজারের মতো হয়ে গেছে।
দুই হাজার নিয়ে আমার ভাইয়ের একটা সদস্য, আপনারা একটা পরিবারের মতো হয়ে গেছেন। তো আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে। আশা করি ভবিষ্যতে আপনারা এভাবেই ভালোবাসবেন, এভাবেই সাপোর্ট করবেন আর তাকে আপনারা উৎসাহ দিবেন। আর কোন ধরনের আপনাদের ভিডিওগুলো পছন্দ ভালো লাগে সেগুলো আশা করি একটু কষ্ট করে আপনারা কমেন্ট বক্সে তাকে বলবেন, তাই সে তারা ওই ধরনের ভিডিও আপনাদেরকে দিব। আর তাদের ভিডিওর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, মানে সব দিক দিয়ে ভাই আর ভাবি অনেক পরিশ্রম করে, অনেক সুন্দর ভিডিও দেয়। হয়তো তার ওরকম বড় একটা চ্যানেল না, এজন্য হয়তো পাবলিকরা জানে না বা দেখে না। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা যদি তার পাশে থাকেন, তাকে একটু সাপোর্ট করেন, একদিন আপনাদের দোয়ায় ভালোবাসায় একদিন বড় একটা ইউটিউবার হবে আমার ভাই আর ভাবি, যাতে তাদের ঘরে একটা প্লে বাটন আসে। আমি এতটুকু আশা করি আমার ভাবির কাছ থেকে।
আমি একটু ক্লিয়ার করে নিই। আসলে মানুষ যখন দুঃখ বেশি পায় তখন কিন্তু মানুষের মুখ দিয়ে কথা আসে না, আবার যখন মানুষ বেশি আনন্দিত হয় তখনও কিন্তু মানুষ কথা বলতে না।
হ্যাঁ, তখনও কথা আসে না,
তা আমরা দুজন এত আনন্দিত যে এই জন্য আমরা আপনাদের সাথে ওরকমভাবে বেশি কথা শেয়ার করতে পারতেছি না। তা আমরা এত দূর কীভাবে আসছি, যে আমি যখন প্রথম চ্যানেলটা খুললাম তা আমি সব সময় চাইছি ভালো কিছু দেওয়ার জন্য, ভালো মানের ভিডিও দেওয়ার জন্য।
ভাব প্রকাশ করতে পারতেছে
আমি অবশ্য আশা করি আমি ভালো ভিডিও দিছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিছি।
হ্যাঁ,
কিন্তু সুন্দর ভিডিও দিলে কি হবে, এটা আমাকে তো পাবলিক চিনে না, আপনারা চিনেন না।
ভিউ হয় নাই। ওই যে বললাম না, মানে ছোট্ট চ্যানেল দেখে আপনারা দেখেন নাই,
তখন তখন এত পরিশ্রম করার পরে তারপরে দেখা গেছে খুকির বাসায় গেছি, খুকির সাথে শেয়ার করছি, ওদের সাথে ভিডিও করছি, আবার সাদিয়ার কাছে আসছি, মাসুদের কাছে আসছি, সবার কাছে অনেক দৌড়াদৌড়ি করছি।
সবার কাছেই গেছে,
আসলে এই কাজটা করতে এসে আমার কিন্তু অনেক অন্যান্য কাজ, আদার যে কাজগুলো আছে ওটি আমার অনেক নষ্ট হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে।
নষ্ট হয়েছে। আগে যে কাজগুলো কর
তারপর আস্তে আস্তে যখন তো আমার দর্শক ভাই বোনরা যখন আস্তে আস্তে দেখতে শুরু করলো, তখন দেখা গেছে কি আসলে আমি ভালো একটা ই পাইতেছি, পজিশনে আইছি বা ভালো একটা পরিবেশ সৃষ্টি করতে পারতেছি ঈদের বিরুদ্ধে নিয়ে।
পজিশন আছে।
তাই আশা করি এখন আমার ভিডিও মাশাআল্লাহ আপনাদের দোয়া ভালোই চলতেছে, আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর এর চেয়ে যদি ভালো কিছু আপনাদের মতামত থাকে তো অবশ্যই দিবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন পরিবেশ ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, আমরা ওই পরিমাণ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
হুম,
তো আপনাদের কারণে আজকে এই পর্যন্ত আসছি, তো ভবিষ্যতে আরো আগায় যেতে চাই আপনাদেরকে সাথে নিয়ে।
ঠিক আছে।
তো সবসময় আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া আমাদের। হ্যাঁ মামা, মিষ্টি খান। হ্যাঁ হ্যাঁ, এই মামা হয়েছে আমাদেরকে অনেক হেল্প করছে।
হ্যাঁ, ভাইয়া হচ্ছে কি,
আসেন আসেন মামা।
আর এই আরেকটু কথা বলি, এই যে এই যে ভাইয়ার যে চ্যানেলটা আছে, আজকে যে গুগল অ্যাডসেন্সটা পাইছে, এই চ্যানেলটা কিন্তু খুলছে একবারে মাসুদ নিজের হাতে না, মাসুদের হাতে চ্যানেলটা খুলছে, মাসুদ নিজের হাতে এই চ্যানেলটা কাজ করছে, এবং কি এই যে সেই গুগল অ্যাডসেন্স পর্যন্ত মাসুদ আইনা ছাড়ছে।
এই হ্যাঁ, মাসুদ মামা অনেক হেল্প করছে। এই সেই
এবার দেখেন মাসুদের কত পাওয়ার, স্বপ্ন পূরণ হয়েছে।
এই সব কিছু হলো এটার জন্য আজ এত আনন্দিত।
হ্যাঁ, এটার জন্য
গুগল অ্যাডসেন্স।
গুগল অ্যাডসেন্স, এটাই এটাই ইউটিউবের, মনে করেন যারা ইউটিউবিং করে তাদের জন্য এটা,
মামার আগে মিষ্টিটা খাইতে বাহেন,
হ্যাঁ মাসুদ
এটা এরকম একটা জিনিস।
ঘুমাই গেছে, কত করে থাকে
আমি যদি চাই যে লাখ লাখ টাকা দিব তারপর এটা আমি কিনে আনতে পারবো না,
সম্ভব না, সম্ভব
কিনে আনতে পারবো না।
সম্ভব না।
না।
এটা এরকম একটা জিনিস। এবার বুঝেন এটার জন্য কত, এটার ভিতর একটা পিন নাম্বার
এটার ভিতরে কি কিছু আছে?
এটা পিন নাম্বার আছে।
আছে, ওই নাম্বারটার জন্যই এত কিছু
ও দেখা তো যায়।
দেখ বৃষ্টি খাও,
দেখা যায় না। মিষ্টি খাওয়ানো
ওই যে মামার কইছে আগে খাওয়ামু।
না, আন্টি রে খাওয়ানো।
আয়
আসেন, আপনি পরিশ্রম বেশি করছেন আমগো।
আরে আন্টি রে খাওয়ানো, আন্টি
তোমার লিগে আজকে সোনার হরিণ পাইছি হাতে।
কি কয়,
ডাক দেন মাসুদ দাও।
কোনটা খাবার, লালটা না সাদা?
কাস্টমার আলাদা থাকে তাই না?
লাগে কয়
খারেন খারেন খারেন।
এক কেজি পুরোটা খাওয়াই দিবেন।
পুরো
খান, হ্যাঁ দেই খাইতে
মামা, হ্যাঁ মামা ফোন দিছে।
মোল্লা সব ফোন দিছে না,
মাইয়া মানুষ কি পারে পুরা মিষ্টি দেখায়
লতা আমি ধরে যাওয়ালা।
জান আমি
মিষ্টি খাবে না?
মামা
আমি খাম নে, রাই করেন।
আবার ফোন ধরতে গেছে,
এক কামের মধ্যে আর এক কাম ভালো লাগে আমার। খাওয়াই যেমন আমি একটা মিষ্টি খাইয়ে লাই, তাহলে আমি এটা খাম না, আমি খাম লালটা।
খান খান
কি খবর,
ভাঙ্গি হালিল।
এটা খাই তুমি, তুমি তো সাদাটা খাও।
মাসুদ মামা আইলে তো একটা খাওয়াইলে শেষ হয়ে যায়।
ভালো না?
আর কার ফোন রিসিভ করছে?
তো দুঃখিত, আপনাদের মিষ্টি খাওয়াইতে পারতেছি না, আমরা খাইতেছি।
মোল্লা তো দেখা যায় ভালো না বেশি।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা আরো আরো মিষ্টি খাইতে পারি।
আপনারা দোয়া করবেন।
আসলে মিষ্টিটা হচ্ছে আমার অনেক প্রিয়, মানে সাদা মিষ্টি দেখলে আর মনে মানে না।
খান খান,
আমি হলো বাসায় বসে আগে খাই লাইছি, এই জন্য
হ্যাঁ ভাবি অনেক মিষ্টি পছন্দ করে।
দেখা যায় মোল্লা ভালো।
এখন এই জন্য খাইতাছি না।
এই যে
না আমি বাসায় বসে আগে খাই লাইছি, আর
খান আরেকটা খান, খান আরেকটা।
আপনার করলে
খাম না, মাথা ঘুরাইব না। আল্লাহ একটু মাসুদ মামা আইলে একটা খাওয়া দিল হয়ে যায় না।
মিষ্টি বেশি খাওয়া যায় না।
কয় মিনিট হয়েছিল তা?
হ্যাঁ না গো।
আজকে ভিডিওটা বিশ মিনিটের বানাইবেন, ভিডিওটা চলবো।
ইয়ে আমার মাছ কিনে পাইলে কি পছন্দ না?
তাহলে
খান মেলটা মাছ না আমি আর খাম না, দুইটা খাই লাইছি।
এই যে মামারে
ওরে দেন
মিষ্টি কেমন হয়েছে? এই
ভালোই হয়েছে।
মিষ্টি তিতা তিতা লাগে।
মিষ্টি বলে তিতা লাগে, তাই মিষ্টি আর মিঠা কি জিনিস আছে কোন?
তা কি মিষ্টি কিনে আনলাম
আমার তো মনে হয় না কিছু আছে।
তাহলে? দেলোয়ার লাইফ স্টাইল কি মিষ্টি কিনে আনলো?
পচা মিষ্টি রয়েছে
মামা আরেকটা,
না, মিষ্টিটি ভালোই, খারাপ না।
হুম
হ্যাঁ আরেকটা নেন।
আর ওখানে নেন, ওখানে নেন,
আপনি কোনটা খাবেন এখন?
দাও নে সাদাটা খা,
আমি সাদা মাথা খাই না।
লাল আরেকটা খাইলাম ধরেন।
না না না, হুম হুম
আর আপনি খান দিয়ে আগে ধরেন
খা খা, আছে খাইতে থাক।
লালার নাই,
আর
লালার নাই,
হুম
থাক ওইটা রেখে দেন,
আরেকটা আছে, আরেকটা নিম্ন,
হুম
থাক একটা থাক লাল।
না ওইটা রেখে দেন।
আরেকটা নিম্ন বে।
এ আদিয়ান বলে হ্যাঁ না আদিয়ান কু
আমার লাগে বাসায় মনে হয়।
তো
আদেন বলে এনে কো
মিষ্টি খেলাম তো আমি কিছু কথা কই, সেটা হলো এসব জিনিস
হুম
এইসব জিনিস সহজে হাল ছাড়তে নাই, ধৈর্য।
এইসব জিনিসে ধৈর্য ধরতে হয়
কারণ আমি আজকে কেমন সামনে কিছু সত্য কথা কই, তারা আমার প্রতি বিরক্ত হয়ে গেছে। বিরক্ত বুঝেন, বিরক্ত বুঝেন, মানে হাল পুরা দর ছেড়ে গেছে, দূর গেছে, আইব না। কিন্তু এর বিশ্বাস ছিল আর লতার বিশ্বাস ছিল না, যেটা ধরছি
না। আমি জানি যেটা ধরছে আইবে, হয়তো একটু দেরি লাগতে পারে, এটা এটা তো নিজের হাতের কাজ না, একটু সময় লাগতে পারে। যেরকম আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলটা যখন খুলি, ওইটা কিন্তু আমি দীর্ঘ ছয় মাস ভুগছি।
ওই সম্পদ দূরে কে ওটা রাখবো সামনে, ওইটা তো সব কিছু,
সম্পদ
এটাই তো সম্পদ ভাবি, এটা বুকের ভিতরে রাখবে।
ওটা পিছিয়ে দিয়ে চিন্তাটা করছেন।
আপনার চিঠি যখন আইনা দিলাম প্রথম, আপনাদের বাড়িতে কি যেন রান্না কি যেন করতেছে, ডাক দিলাম কি কি যেন করতাম, হ্যাঁ কিছু একটা করতেছে লতা, মানে এই ব্যক্তি না, না ওই ব্যক্তি। ডাক দিয়ে কইতে ওই ব্যক্তি হ্যাঁ তাকে তখন কইতাছি কিছু খাইবেন না, কিছু টাকাটাও দেবেন নাকি কে, তো হ তোর বাংলা হুন্ডা নিয়ে কই যাবি, টাকাটাও লাগবে তোর। আমি ওই হুন্ডা,
কবে কার চিঠি আনানো?
আমার ছোট হুন্ডা, তোমার চিঠি, তোমার চিঠি কি তুমি আনতে গেছিলা?
ও আচ্ছা,
আমি সে নিজে গেলাম, তুমি আনতে যাও না।
কে আমি যাইলাম না, আমরা যাই চিঠি আইন না, হ্যাঁ পরে সেই জায়গায় পাতলা সে মিষ্টি খাইলাম, মিষ্টি লইয়া বাইতে ঢুকলাম।
তো কার ডাইনা দিন? ও নুপুর বুড়া,
লতা শ্বশুর বাড়িতে আমি মিষ্টি দিয়েছি চিঠি পাইয়া, বুঝেন
ও হ্যাঁ, তো ভালো লাগতেছে।
আমার অনেক কষ্টে, কারণ আমি প্রথম চ্যানেলটা বাদ করে লাইছি, তারপর আবার একটা চ্যানেল খুলছি খালি সাধারণ এই এই ইয়ের লিগা, এই অ্যাডসেন্সের লিগা আমি এলা বোঝেন কত ভোগা ভুগছিলাম।
দূর সবাই যে চার পাঁচ দিন আগেও কয় আমি আর ভিডিও করবো না।
তারপর এটা আইন না ছাড়ছি, মানে হাল আর ছাড়ি নাই, হাল ধরছি তো ধরছি, জাল পাচ্ছি তো পাচ্ছি, মাছ আইবই
মাছ হোক না,
মাছ না হোক কাঁকড়া হোক জালুড আমরা।
আইবই একটা। হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
এটা সত্যি কথা। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আসলে যে যে কাজটা করেন না কেন, আপনারা দৃঢ় বিশ্বাস, আত্মবিশ্বাস রাখবেন। আর ওরকম মানুষ দিয়ে যদি কাজ করে থাকেন তা হাল ছাড়বেন না। যদি মনে করেন না তার প্রতি কনফিডেন্স নেই, তাহলে তার কোনো কাজ করার দরকার নেই আমি মনে করি। আর যদি তার প্রতি কনফিডেন্স থাকে তাহলে চক্ষু বন্ধ করা অনিশ্চিত থাকবে। কারণ এটা হচ্ছে কি জানেন, যে আমারটা এসে থাকে আরেকজনের দুইটা যদি এসে থাকে, তাহলে আপনারটা কেন আসবে না? প্রশ্ন এক। দ্বিতীয় কথা হচ্ছে যে কাজে যদি কোনো গলদ থাকে বা ভুল থাকে, কনফিউজ থাকে, তাহলে সে আসবে না। তো সেক্ষেত্রে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম শিওর ছিলাম যে আসবে, যে কিন্তু হয় আমাদের দেশের অবস্থা টালমাটাল ছিল আসলে, বিদেশি কুরিয়ার সার্ভিসগুলোর কাগজপত্রগুলো ওরকমভাবে ট্রান্সফার হচ্ছিল না।
খারাপ অবস্থা
আসলে এটা কইলেও অনেকে বুঝবেন হয়তো, যারা এইসব বিষয়ে আছেন তখন তারা বুঝবেন। দেশটা এখন একটু ইজিলি হয়েছে সব কিছু, তো কুরিয়ার সার্ভিস একটু ইজিলি আসতেছিল, তো এখন চলে আসছে।
নিয়ন্ত্রণ আসছে।
তো সবাই ভালো থাকবেন, আর এই খুশিটা যেন এই খুশিটা যেন
সামনে অনেক আগাই যায়।
না, হুম।
তাদের সবসময় থাকে, তারা যেন এটা দিয়ে ভালো কিছু করতে পারে এবং আমাকে ভুলে যাবে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো কিছু যেন করতে পারে এই প্রত্যাশা। তাহলে
একদিন যাতে বড় একটা ইউটিউবার হতে পারে, আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা প্লে বাটন টানাই না থাকে।
হুম আপনারটা এবার সবার আগে লিখা
পেলে পেলে বাটন কে কেমনে হয়?
প্লে বাটন যেদিন মনে করেন আপনার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তারপর থেকে আমি আপনি প্লে বাটনের জন্য আবেদন করলে আইসা পড়বো আপনার ঘরে প্লে বাটন।
পেলে বাটন কি স্বর্ণের দেবনি?
একটা প্লে বাটন হচ্ছে মানুষের স্বপ্ন, সব
প্লে বাটন এইবার বোঝেন, যখন মনে করেন আমি একটা গল্প বলি, আরেকটা গল্প, সেটা হচ্ছে যখন আমার আমি ফার্স্ট আমার লাইফে আমি ফার্স্ট প্লে বাটন আমার এই হাত দিয়ে স্পর্শ করছি একমাত্র তিশা আপুর প্লে বাটনটা।
এক লাখ সাবস্ক্রাইবার
তো তিশা আপুর যখন এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়, প্লে বাটন পায়, সেই প্লে বাটন আমাদের এখানে নিয়ে আসছিল, মানে আমাদের সবাইকে সাথে নিয়ে তারপরে সে ওই প্লে বাটন খুলবে। তখন শুনতেছি যে আপু প্লে বাটন পাইছে, প্লে বাটন পাইছে। এখন মানে মনের ভিতরে এরকম একটা ফিল কাজ করতেছে যে প্লে বাটনটা কেমন, আহামরি মানে বুঝতেছি না যে ওইটা কি স্বর্ণের কিনা। আমরা প্রথম ভাবছি কি ওইটা একটা স্বর্ণের, ঠিক আছে, এখন দেখার জন্য আমরা সবাই পাগল হয়ে গেছি গা। তারপরে একদিন সবাই একসাথে করলো বিকেলবেলা কইরা, তারপরে প্লে বাটনটা খুললো। খোলার পরে দেখলাম যে আসলে ওইটা স্বর্ণের না, একটা প্লে বাটন, ওইটা হচ্ছে কালারটা হোয়াইট কালারের না, একটা সিলভার বাটন বলেন না,
ওটা মানে কি একটা মানে
স্পেশাল একটা কিছু বলে।
হ্যাঁ মানে দেখতে খুবই সুন্দর।
যাই হোক, ওটা কি মানে এটা
হ, ইউটিউবের লোগো দেওয়া আছে ওইটার ভিতর।
ইউটিউবের লোগো দেওয়া।
ওইটা তো এখন প্রায় ইউটিউবার গো সবার রুমে রুমে যারা মানে এই প্লে বাটন পাইছে সবাইকে দেখে ওই এই প্লে বাটন
মানে
এই গ্রামের সর্বপ্রথম কার ডাইতে পারে মনে করেন?
টানাই রাখে। কিন্তু আমাদের এখানে মিম কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার মিমের হয়ে গেছে গা, কিন্তু ওই প্লে বাটনটা হাতে পায় নাই কা, যে কোনো একটু প্রবলেম হয়েছে তার কারণে প্লে বাটনটা আনতে পারে নাই কা না।
হুম
তারপর তানজিলাও পাইছে, নিশি আপু পাইছে, আর হচ্ছে ইয়া পাইছে, তিশা আপু পাইছে।
হুম
এখন হচ্ছে পাইবো হচ্ছে ভাইয়া, বাপ্পি ভাইয়া পাওয়ার সম্ভাবনা আছে।
বাপ্পা আঙ্কেল। তো এই মুহূর্তে হচ্ছে কি আমাদের লক্ষ্য হচ্ছে
তা আমি চাই যাতে সবাই একদিন এরকম একটা বড় ইউটিউবার হতে পারে, সবার ঘরে ঘরে একটা করে প্লে বাটন আসুক, আর আপনারা সবাই তাকে তাদেরকে ভালোবাসবেন মন থেকে। তো আপনাদেরকে মানে ভালো কিছু যাতে আমরা দিতে পারি।
সেই প্রত্যাশা রেখে আমি, আর আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমি আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করার চেষ্টা করব। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি সেই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর কি খালার মতো দেখা যায়?
এ তুমি কি এর মিষ্টি খাওয়া জানো নি? না না, হ্যাঁ তো আনতে খালি মিষ্টি পাইলে খাইলে না, জিগাইতে বলতে মিষ্টিটা খাওয়াইতে কি এর মিষ্টি?
এদিকে এদিকে আহো, মুসালিম এদিকে আসো, বাইরে হো বাইরে হো।
খাইয়া লও আগে, হেসে জিগে ও কি এর মিষ্টি।
না না যে করা মন চায় খান।
আল্লাহ মনের আশা পূরণ করুক।
হ্যাঁ, আল্লাহ দেখ, এক লাখ টাকা দেখ প্রশ্ন করে।
দোয়া দিতাছে রে। হুম। হ্যাঁ রীতা, একটু খাও, একটুখানি,
না, আমি খাম খামো না।
তোমার কি মিষ্টিতে সমস্যা নেই?
না, সমস্যা না।
তাহলে খাইবে না খেয়া?
না, আমি খাম না, খামো না, খামো না, আমি খামো না।
অল্প একটু। এই যে দে, একটুখানি খাও।
আর সমস্যা তো খাইবে না, থাও মোবাইল।
আটটা দিন মাইয়া হয় যিনি।
কা শোনো বুড়া বেটার কথা না, হাত দাও না। না
বাচ্চা খাওয়ার নাই সবার।
হ্যাঁ, কোন ব্যক্তি? ওই ব্যক্তি আবার সবাই কেরা নিছি না না রাহো কাটো।
আপনার নেন নাই।
চাপাতি।